আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজ কয়েকটা দিন অসুস্থ ছিলাম, আমার চোখ উঠছে, ভাইরাসে সংক্রমিত হয়ে আজ কয়েকটা দিন আমি বিছানায় শয্যাশায়ী ছিলাম। এরপরে গলা ব্যথা, ঠান্ডার ভাব, এই বর্তমান যে পরিবেশ পরিস্থিতির উপরে দেখছেন খুব গরম, রাতের বেলা বিছানায় শুলে উপরে ফ্যান ঠিকই ঘুরে, ফ্যানের জলীয় বাষ্প শরীরটাকে ঠান্ডা করতে পারে না, দেখা যায় শরীর ঘেমে যাচ্ছে, সেই ঘামগুলো শরীরের মধ্যে আবার একা একাই শুকায় যাচ্ছে। এই ঘামা এবং শুকানো এই টেন্ডেন্সিটা কারণে বর্তমান পরিস্থিতিতে অনেকেই এই ঠান্ডা গরমের সিমটমে অসুস্থ হয়ে পড়ছে। ঠিক সেম এর ব্যতিক্রম আমিও নই, আমিও এরকম একটা অসুস্থতার মধ্যে কয়েকটা দিন দিনাতিপাত করলাম। আলহামদুলিল্লাহ আজ কয়েকটা দিন আমি সুস্থ, এখন অনেকটাই ভালো লাগছে। আর আজ কয়েকটা দিন আমার চ্যানেলের সঙ্গে যারা আপনারা ছিলেন নতুন কোনো ভিডিও দেখতে পান নাই, কারণ আমি অসুস্থ, এই কারণে নতুন কোনো ভিডিও ছাড়তে পারি নাই, এই জন্য আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আর আল্লাহর রহমতে আমি এখন সুস্থ আছি, শুকরিয়া জানাই মহান রব্বুল আলামিনের। এখন থেকে আমি আবার চেষ্টা করব আপনাদের সাথে সময় দেওয়ার জন্য।